সামনেই আসছে কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদে তো গরুর মাংস সবার বাসায়ই থাকে, সবাই কম বেশি কিছু না কিছু তৈরি করে। আর আমি প্রতিবারে গরুর মাংস দিয়ে টিকিয়া বানায় থাকি। তো আজকে আপনাদের সাথে একদম অথেন্টিক টিকিয়ার রেসিপি শেয়ার করব। এইভাবে টিকিয়াটা করলে ভীষণ মজা হয়। তো এটার জন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে ছোলার ডাল। এখানে আমি ছোলার ডালটাকে সারা রাত ভিজায় রাখছিলাম, রাখার পরে এই তো সকালে একদম ডালটা ভালো মতো ভিজে ফুলে গেছে, দেখতে পারতেছেন কত সুন্দর ডালটা ভিজছে। এখানে আমার এক কেজি পরিমাণ ছোলার ডাল আছে। এখন ডালটাকে খুব ভালো মতো করে ধুয়ে নিতে হবে। তো আমি ডালটাকে ধুয়ে একটা হাঁড়িতে উঠায় নিচ্ছি। যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে আমি ডালগুলাকে ধুয়ে উঠায় নিব। এখন ডালটাকে আমি চুলার উপরে বসায় দিলাম। আমি কিন্তু চুলা এখানে ধরাই নাই, চুলার উপরে বসায় বাকি উপকরণগুলো দিব। আর এখন নিয়ে নিছি এখানে গরুর মাংস। আমি এক কেজি ছোলার ডালের জন্য এখানে আধা কেজির বেশি একটু গরুর মাংস নিয়ে নিছি। তো আমি সবসময় টিকিয়াতে মাংসের পরিমাণটা একটু কম দিয়ে থাকি, বেশি দিলে দাঁতে লাগে আর খেতে ভালো লাগে না আমার কাছে, যার কারণে আমি ডালের পরিমাণটা বেশি দিই, মাংসের পরিমাণটা টিকিয়াতে কম দিই। তো এক কেজি ডালের জন্য এইখানে আমি আধা কেজির একটু বেশি, অলমোস্ট এক কেজির কাছাকাছি গরুর মাংস নিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ। এগুলাকে আমি ছিলে টুকরা টুকরা করে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এগুলা দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম এখানে আমি কয়েকটা। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
তারপরে
পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ আর মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ, সাথে দুইটা তেজপাতা, লং, দারচিনি, এলাচ, আর দিয়ে দিলাম দশ বারোটার মতো গোলমরিচ। এখন সাদা তেল দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচ। এখন এই সবগুলাকে ভালো মতো করে নেড়ে মিক্স করে দিতে হবে, সব মশলাগুলো একসাথে করে দিতে হবে। এই তো ভালো মতো করে নেড়ে সব কিছু মিক্স করে দিলাম। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি, যতটুকু পানি লাগবে আমাদের বিফ আর ডালটা সিদ্ধ হইতে। আমি একদম হাঁড়ি ভরে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না প্রপারলি সিদ্ধ হয়ে আসে ডাল আর মাংসটা।
এই তো
তো এখানে আমার ডাল আর মাংসটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, একদম পানিটাকে শুকায় নিতে হবে এখন রান্না করে।
তারপর
পর আরও দশ মিনিট রান্না করার পরে আমার ডালের পানিটা একদম শুকায় গেছে আর ডাল আর মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামাই নিব। আর এই অবস্থায় কিন্তু নামাবেন, বেশি টাইট করলে কিন্তু এটা বাটা যাবে না, তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো এটাকে একটু ঢিলা অবস্থায় কিন্তু নামাই নিতে হবে, আর বাটার সময় কিন্তু একদম গরম অবস্থায় বাটতে হবে। এ তো আমি নামাই নিছি, নামানোর সাথে সাথে দেখেন অনেকটা টাইট হয়ে আসছে। এই অবস্থায় কিন্তু এখন বেটে ফেলতে হবে সাথে সাথে, এটা রেখে দিলে কিন্তু বাটতে অনেক কষ্ট হবে।
এই তো
এখন এগুলাকে বেটে নিচ্ছিলাম। আমি যা যা মশলা এখানে দিছি সব সহই কিন্তু বেটে ফেলতে হবে, শুধুমাত্র দারচিনি আর তেজপাতাটা এখান থেকে ফেলে দিতে হবে। তাছাড়া মরিচ টরিচ যা দিছি সব সহ একদম মিহি করে বেটে নিতে হবে এটাকে। এই টিকিয়ার মাংসটা যত সুন্দর বাটা হবে টিকিয়াটা কিন্তু ততই ভালো লাগবে খেতে।
তো আমি এখানে দেখাই দিলাম যে আসলে কিভাবে বাটা হচ্ছে আর কি। মাংসটা একদম দানা দানা থাকবে না, একটু মিহি করে বেটে নিতে হবে। সব টিকিয়ার মাংসগুলা বেটে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর এখানে আমাদের লাগবে রাঁধুনির কাবাব মশলা, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। রাঁধুনির কাবাব মশলাটা দিলে কিন্তু এই টিকিয়া স্মেলটাই চেঞ্জ হয়ে যায় এবং টেস্ট অনেক ভালো আসে। তো রাঁধুনির কাবাব মশলাটা দেওয়ার পরে এখানে পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখন এই সবগুলাকে খুব ভালো মতো করে আগে মেখে নিতে হবে। তো এই গামলায় আসলে আমার জন্য মাখাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, যার জন্য এটাকে আমি বড় একটা পাতিলে ঢেলে নিলাম। আর এখন এটাকে খুব ভালো মতো করে মেখে নিতে হবে, কাঁচামরিচ আর পেঁয়াজটা যাতে মিশে যায় একদম ভালো করে মাখানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ডিম। আমার এখানে ছয়টা ডিম লাগছে। তো আমি একটা একটা করে ডিম দিয়ে আসলে দেখতেছিলাম যে টেক্সচারটা কেমন আসে। এটা আসলে হাতে নিয়ে আমরা গোল গোল করতে পারবো, এরকম একটা টেক্সচার চলে আসবে, অনেক স্মুথ। তো ওই রকম না হওয়া পর্যন্ত কিন্তু ডিমটা দিতে হবে, তা না হলে কিন্তু টিকিয়াটা ফেটে যাবে, সুন্দর হবে না। তো আমার এখানে টোটালে ছয়টা ডিম লাগছে। তারপরেই তো আমি এখানে একটা একটা করে ডিম দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম।
ব্যাস।
সব কিছু দিয়ে মাখানো কমপ্লিট, এখন একদম রেডি। জাস্ট এখন এটাকে গোল গোল শেপ দিতে হবে টিকিয়ার। তো মাখানো শেষ, এখন টিকিয়াগুলাকে বানাই নেব।
এক।
আর এগুলা যেহেতু ফ্রোজেন করব, এজন্য আমি একটা ট্রের মধ্যে পলিথিন কেটে বিছায় নিছি। তারপর টিকিয়াগুলাকে বানায় বানায় এই ট্রের মধ্যে রাখবো, ওপরে তারপরে আরেকটা পলিথিনের পাট দিব। এইভাবেই কিন্তু ফ্রোজেন করে রাখলে এটা অনেক দিন পর্যন্ত খেতে পারবো। তো এই তো আমি সব বানায় বানায় এখন রেখে দিচ্ছিলাম। এই তো এদিকে আমার সবগুলা টিকিয়া বানানো শেষ। আমি কিন্তু এখানে দুইটা পার্ট করে রাখছি, তার উপরে পলিথিন দিয়ে দিয়ে আপনারা ট্রে একটা ট্রের মধ্যে অনেকগুলা পার্ট করে রাখতে পারবেন পলিথিন দিয়ে দিয়ে। তো আমি দুইটা পার্ট করে রাখছি। তো এখন আমি ট্রেগুলাকে ফ্রিজে ঢুকাই দিচ্ছিলাম। প্রথমে এটাকে দুই তিন ঘন্টা বরফ করার পরে কিন্তু টিকিয়াগুলো শক্ত হয়ে যাবে, তখন চাইলে আপনারা উঠে একটা বক্সে রেখে দিতে পারেন। তো আমি এইভাবে আপাতত ফ্রিজে রেখে দিচ্ছি দুই তিন ঘন্টার জন্য। বরফ হয়ে গেলে এগুলাকে উঠায় আমি আবার কন্টেনার করে রেখে দিব। এটাকে কিন্তু এইভাবে বানায় আমি এক বছর পর্যন্ত ফ্রোজেন করে খেতে পারি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে টিকিয়ার একদম অথেন্টিক রেসিপি শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।